জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ এবং নড়াইল দুই আসনের সমস্ত ভোটারগণ, সবাইকে আমি আন্তরিকভাবে অভিনন্দন এবং মোবারকবাদ জানাই। আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে আজকে মনোনয়নপত্র দাখিলের সর্বশেষ দিন। এই দিনে আমি আজকে নড়াইল জেলা রিটার্নিং অফিসার, জেলা প্রশাসক মহোদয়ের কার্যালয়ে উপস্থিত হয়ে আমার মনোনয়নপত্র আমি দাখিল করেছি, আলহামদুলিল্লাহ। এবং আমরা আগামী দিনের ভোটের মাঠে আমরা যে প্রস্তুতি গ্রহণ করেছি ইতিমধ্যে আপনারা জানেন। আমি নড়াইল দুই আসনের সকল গ্রাম, সকল ওয়ার্ড, সকল ভোট কেন্দ্র সব জায়গায় আমার একাধিকবার আমি গণসংযোগ করেছি, সফর করেছি, মানুষের সাথে মতবিনিময় করেছি। আমি কথা কম বলেছি, মানুষের কথা, সাধারণ জনগণের কথা শোনার চেষ্টা করেছি বেশি, এবং তার মাধ্যমে টোটাল নির্বাচনী আসনে একটা আলাদা আমেজ তৈরি হয়েছে। আগামী দিন দাঁড়িপাল্লার পক্ষে এবং আতাউর রহমান বাচ্চুর সমর্থনে সব জায়গায় দল মত নির্বিশেষে সকল মানুষের যে উৎসাহ উদ্দীপনা তৈরি হয়েছে, এটা দিয়ে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আগামী দিন সুষ্ঠু সুন্দর উৎসবমুখর পরিবেশের মাধ্যমে যদি একটি নির্বাচন আমাদের উপভোগ আমরা করতে পারি, তাহলে নড়াইল দুই আসনে দাঁড়িপাল্লা প্রতীক বিপুল ভোটে বিজয়ী হবে ইনশাআল্লাহ। এবং এখানে আমরা এখানে এ বিষয়টা খেয়াল করি, সবসময় বলি আমরা যে বিষয়টি, সেটি হলো আমি একটা দলের প্রার্থী, একটা দল আমাকে সামনে এনে দিয়েছে। যখন একটা দল কাউকে মনোনয়ন দিয়ে সামনে এনে দেয়, তিনি আর সেখানে নিজের দলের কোনো প্রার্থী থাকেন না। তখন সেই নির্বাচনী আসনের সমগ্র জনগণের প্রার্থী হিসেবেই তিনি আবির্ভূত হন নির্বাচনী মাঠে। তো আমি সেই জায়গায় যেভাবে কাজ করেছি, আল্লাহর মেহেরবানি, আজকে সর্বস্তরের জনগণের সেই ভালোবাসা, সেই তাদের সে আন্তরিকতা, এই জিনিসগুলো আমি অর্জন করতে ইতিমধ্যে সক্ষম হয়েছি। এবং সকল জনগণ একটাই কথা বলছে যে আগামী দিন আমরা একটা পরিবর্তন দেখতে চাই, এবং পরিবর্তনের জায়গায় সেই সূচনা তৈরি করার জন্য তারা জামাত ইসলামীকে, দাঁড়িপাল্লা প্রতীককে এবং আতাউর রহমান বাচ্চুকে আগামী দিন তারা বাছাই করার সিদ্ধান্ত গ্রহণ করেছেন। এবং আশা করি যে সেই ব্যাপারে আপনারা যারা আছেন আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। আগামী দিনের সুন্দর, সুশৃঙ্খল, শান্তিপূর্ণ, নিরাপদ, বসবাস উপযোগী, বৈষম্যহীন, বেকার মুক্ত, সন্ত্রাস মুক্ত, মাদক মুক্ত একটি উন্নত সমৃদ্ধ নড়াইল গড়ার প্রত্যয় নিয়ে আমরা যে এগিয়ে যাচ্ছি, এই এগিয়ে যাওয়া আমার একার পক্ষে সম্ভব হবে না। আশা রাখি আপনাদের সকলের চেষ্টা প্রচেষ্টা, সকলের সহযোগিতা, পরামর্শ দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা একসাথে যদি এগিয়ে আসি তাহলে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত নড়াইল আগামী দিন গড়তে পারবো ইনশাআল্লাহ। আমি সেই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে আর আগামী দিনে আমার কাজে আমার পাশে সবাইকে থাকার জন্য বিনীতভাবে অনুরোধ করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।
সবাই একটু বিচ্ছিন্ন দেন।